আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? আজকে ভিডিওটা স্টার্ট করলাম এখন একটা বাজে। আজকে আবারও ভাইয়ের বাসায় চলে আসলাম। আজকে শুক্রবার, নয়টার দিকেই চলে আসছি, না দশটার দিকেই চলে আসছি। যাই হোক, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে এখানের ভিউ, এখানের ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে আছে পাঁচতলা, একদম টপ ফ্লোর। টপ ফ্লোরে বসে ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এসে খাওয়া দাওয়া করলাম, আর এখন রান্না বান্না চলছে, ভাবি রান্না বান্না করছে, তারপরে খাওয়া দাওয়া করব। আর বাবা গেছে নামাজ পড়তে, আর দুই বাচ্চা, বড় মেয়ে ঘুমাচ্ছে, ছোট মেয়ে আছে। যাই হোক, এখানে থাকবো বিকাল পর্যন্ত, সন্ধ্যার পরে বাসায় চলে যাব। আর বাবার বাড়ি হচ্ছে মেইন, হচ্ছে বাবার বাড়ি মা না থাকলে আসলে ভাইরা যতই ভালোবাসুক, বাবা যতই ভালোবাসুক, মা না থাকলে সেই অভাবটা আসলে কখনোই পূরণ হয় না। মানে আমি মনে করি কখনোই পূরণ হয় না আসলে সেই অভাবটা। আর যাই হোক, মায়ের কথা সেকেন্ডে সেকেন্ডেই মনে পড়ে, যার কারণে আমি বাবার বাড়িতে আসলে আবার বেশি মনে পড়ে, কারণ এখানেই তো একসাথে ছিলাম। সে মা আজকে চলে গেল, কিন্তু মায়ের জন্য বেশি খারাপ লাগে সবসময়। আর বাসায় বসে খারাপ লাগে সেটা আলাদা, কিন্তু বাবার বাসে বাসায় আসলে বেশি খারাপ লাগে আসলে। এটা অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি মনে পড়ে তখন। ভাইদের দেখে, বাবাকে দেখে, বাচ্চাদের দেখে আরো বেশি ফিল হয় মাকে, যে এই টাইমে মায়ের সাথে এই করতাম, এই টাইমে এই করতাম। অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি। যাই হোক, এটাই হচ্ছে মেয়েদের জীবন। সবকিছু মনের মধ্যে রেখে, দুঃখ কষ্ট, ভালোবাসা, সুখ সবকিছুই রেখে সামনের দিকে এগিয়ে যেতে হয়। সংসার সব কাজ করতে হয়, কি আর করার, কিছুই করার নাই। এভাবেই এগিয়ে যেতে হবে, এভাবেই সামনের দিকে চলতে হবে। যাই হোক, অনেক কথাই শেয়ার করলাম। আমার মতো কে কে আছেন আপনাদের যে মা নেই বেঁচে, অভাগা দুঃখী, যাদের মা নাই আসলে তারাই, তাদের মতো মানে এতিম আমার মনে হয় পৃথিবীতে আর নেই, হয় না আমার মনে হয়। যাই হোক, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছে থাকতে হবে, সব কিছু মিলিয়েই সব কিছু নিয়েই এগিয়ে যেতে হবে। আর আপনাদের সবার ভালোবাসা চাই, কারণ আপনাদের সাথেই তো সব কিছু খুঁটিনাটি টুকিটাকি শেয়ার করি, যার কারণে আপনাদের সাথে আপনারা ভালো মন্দ সবটাই আমাকে বিচার করবেন, সবটাই জাজমেন্ট করবেন। আমি সবসময় বলি আপনাদেরকে যে সবটাই আমাকে বলবেন, জানাবেন যে আমার কোনটা ভুল, কোনটা সঠিক, কোনটা ভালো লাগছে আপনাদের, কোনটা ভালো লাগে নাই, সবটাই আমাকে বলবেন। আমি সেই হিসাবেই শুধরে নেব নিজেকে। আর সেইভাবে আরও একটু ইমপ্রুভ করার চেষ্টা করব। আপনাদেরকে সবসময় আমি বলি যে আমাকে সবসময় আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কোনটা ভুল, কোনটা সঠিক, কোনটা হয়নি, কথা বলা হয়নি, এখান থেকে এটা হয়নি, মানে সবটাই আমাকে জানাবেন আপনারা। আপনাদের উপরই, আপনারাই হচ্ছেন বড় বিচারক, বড় আদালত আমি মনে করি। আমি কিছু মনে করব না। অনেক কথাই শেয়ার করলাম। আর নতুন নতুন কাজ শুরু করছি তো এর জন্য আর কি ভয় হয়। তারপরও ভয়কে জয় করেই সামনে এগিয়ে যেতে হবে। আমি এটাই মনে করি যে অন্য সবাই পারলে আমি কেন পারবো না, তাই না? আমাকে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে সামনের দিকে ইনশাআল্লাহ। আমি এটাই মনে করি। আমার পেজটা আবার নতুন করে শুরু করেছি, সবাই সহযোগিতা করবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, তাহলে আমরা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো। তাছাড়া কিন্তু প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো না। প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, তাছাড়া কিন্তু এগিয়ে যাওয়া যাবে না। আর সবার জন্যই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আর আমার জন্য আপনাদের কাছ থেকে ভালোবাসা চাই, দোয়া চাই, এতটুকুই বলবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। অনেক কথাই শেয়ার করলাম, অনেক কথাই বললাম, জানি না আপনাদের কেমন লাগবে, তবে আপনাদের ভালোবাসা চাই, সহযোগিতা চাই, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।